কুণাল ঘোষ ফেলিওর, দিলীপ ঘোষকে লাগিয়েছেন, আরো কত ঘোষ আছে নিয়ে আসুন, ঘষে ঘষে ঘষাঘষি করে চলে যাবেন, তবু রোজিনাকে কিন্তু দমাতে পারবেন না। কি আমাকে কি বাড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন? হুজুর আমাকে দেহ ব্যবসায়ী বলে, সেক্ষেত্রে পুলিশকে জানালে, সাইবার ক্রাইমকে জানালে, সাইবার ক্রাইম বলে একটু আন্ডারস্ট্যান্ডিং করে নাও, একটু বুঝে নাও, একটু উনার সঙ্গে একটু সমঝোতা করে নাও, উনার সাথে একটু বসো, বসে কথা বলে নাও, মিটিয়ে নাও। কিন্তু দিলীপ ঘোষের বেলায় ইনারা তৎপর। এই নোটিশ রোজিনাকে দমাতে পারবে না। অলরেডি ছটা হয়ে গেছে, এটা নিয়ে সাতটা হচ্ছে, আপনি দশটা পাঠিয়ে দিন। নমস্কার দর্শক, আমি Rojina রয়েছি আপনাদের সঙ্গে। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে কুণাল ঘোষ যখন জব্দ করতে আমাকে পারলো না, কার্যত দিলীপ ঘোষ এখন পথে নেমেছে জব্দ করার জন্য। কারণ কেন বলছি বলুন তো, দিলীপ ঘোষ আমাকে নোটিশ পাঠিয়েছে। এতদিন কুণাল ঘোষের আমি অলরেডি ছটা নোটিশ খেয়েছি, আপনারা দেখেছেন, রীতিমতো হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেগুলো রুখা গেছে কোন রকমে। কিন্তু দিলীপ ঘোষ এবার পথে নেমেছেন, নাকি আমাকে জব্দ করবেন, এমনটাই তার ঘনিষ্ঠ তৃণমূল ঘনিষ্ঠ ইউটিউবাররা বলছেন এবার রোজিনাকে জব্দ করবে, তিনি নাকি পথে নেমেছেন, আমাকে শেষ দেখে ছাড়বে। আমি বলছি এই এই যে নোটিশগুলো কার্যত আমাদেরকে ভয় দেখা ধরাতে পারছে না। কেন বলুন তো, যখন দেখবেন আপনি শাসক দলেরও নোটিশ পাচ্ছেন, এদিকে বিজেপির প্রাক্তন বিজেপির সভাপতি দিলীপ ঘোষ তিনিও পথে নেমে গেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তিনিও আমাকে নোটিশ পাঠাচ্ছেন, তখন মনে হচ্ছে কোথাও মানুষের জন্য আমি কাজ করছি, সেই জন্য শাসক দলকে ভয় ধরাচ্ছে। দিলীপ ঘোষকে আপনারা প্রত্যেকেই দেখেছেন, এই শাসকের না হলেও শাসককে সুবিধা পাইয়ে দিতে যা যা করতে হয় তাই তাই করেন। উনি বন্ধু তো, উনি বলেছিলেন না অরূপের বন্ধু, অরূপ বিশ্বাসের বন্ধু, উনি কুণাল ঘোষের বন্ধু, তো তারা তো আমাদেরকে জব্দ করবে, তার থেকে আমরা এটাই আশা করেছিলাম। কিন্তু যে বিষয়টা নিয়ে উনি আমাকে নোটিশ পাঠিয়েছেন, সেই বিষয়টাই যে ঘোষবাবুর কীর্তি, সেই বিষয়টা বা সেই ভিডিওটা অ্যালিস সেনগুপ্ত বলে একটা ফেসবুক প্রোফাইল থেকে যে লোড হয়েছিল, সেটা আমরা প্রত্যেকে আপনাদেরকে বলেছি ঘোষবাবুর কীর্তি। আমরা কোথাও সেই বলেছিলাম ঘোষবাবুর কীর্তি। আমি যদি বলি এখন আপনাদেরকে যে Rojina রহমান, মানে আমি যদি বলি রহমানের কীর্তি, তার মানে কি রোজিনার কীর্তি হয়ে যাবে? আমরা কোথাও দিলীপ ঘোষের কথা বলিনি, কিন্তু এই দিলীপ ঘোষই রাতের বেলা তৃণমূল ঘনিষ্ঠ এই ইউটিউবারকে ফোন দিয়ে বলেছিল, তার ওয়াইফ আসছে, যে আমাকে কলঙ্কিত করার জন্য এই ভিডিও পাবলিশ করা হয়েছে। আমরা কোথাও বলিনি ওই দিলীপ ঘোষ ওই ব্যক্তি, আমরা কোথাও বলিনি। তিনি নিজে এসে বলেছিলেন ওই ঘনিষ্ঠ ইউটিউবারকে এই ভিডিওটা আমার। আমি বলছি একটা জিনিস, মানে সেই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সেই ধরনের সবাই প্রচার করেছিল, সবাই সব মাধ্যম মেন স্ট্রিম মিডিয়াও চালিয়েছিল, কিন্তু আমাকেই নোটিশ পাঠালেন উনি, কার্যত আমাকেই বিদ্ধ করছেন উনি। কেন বলুন তো, উনাকে তো কুণাল ঘোষের সাথে হাত মেলাতে হবে, উনাকে শাসকের অন্দরে থাকতে হবে, আবার বিজেপির মধ্যেও থাকতে হবে, মানে দুদিকেই থাকতে হবে। উনি হচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, জানি না আমি বিজেপি কি মনে করছে, বিভীষণ কিনা মনে করছে কিনা জানি না, সেটা তাদের ব্যাপার, কিন্তু শাসক বিরোধী উভয়ের এই মুহূর্তে আমি টার্গেট, Rojina টার্গেট। রোজিনার খবর তারা ভয় পাচ্ছে। আমি বলছি যে ভিডিওটা নিয়ে উনি কার্যত বলেছেন, সেই ভিডিওটার মধ্যে একবারও কোথাও বলতে পারবেন যে দিলীপ ঘোষের কথা আমি বলেছি? ওই ভিডিওটা দিলীপ ঘোষের, আমরা ঘোষবাবুর কীর্তি দেখিয়েছি, উনার কোনো ছবি কোনো কিছু থাম্বনেলে ব্যবহার করা হয়নি। যে ফেসবুক প্রোফাইল থেকে পেয়েছি সোর্স আমাদের, সেটাও কিন্তু সেখানে ডিসক্লোজ করা হয়েছে।
কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই কথা বলি, আমি হাইকোর্টের সামনে মার খাই, আমাকে বিভিন্নভাবে হেনস্থা করে, সবাই আমাকে নিয়ে যা ইচ্ছা মন্তব্য বলে, হুজুর আমাকে দেহ ব্যবসায়ী বলে। সেক্ষেত্রে পুলিশকে জানালে, সাইবার ক্রাইমকে জানালে, সাইবার ক্রাইম বলে একটু আন্ডারস্ট্যান্ডিং করে নাও, একটু বুঝে নাও, একটু উনার সঙ্গে একটু সমঝোতা করে নাও, উনার সাথে একটু বসো, বসে কথা বলে নাও, মিটিয়ে নাও। কিন্তু দিলীপ ঘোষের বেলায় ইনারা তৎপর, বুঝতে পারছেন? এই পুলিশ আমাদের বেলা এতটা বিরোধী হয়ে যায়, দিলীপ ঘোষের এত বন্ধু, মানে দিলীপ ঘোষের উনারা এত বন্ধুত্ব যে ওনারা তড়ি ঘড়ি তড়ি ঘড়ি বলে না, কুণাল ঘোষ বলে না, তড়ি ঘড়ি তড়ি ঘড়ি তড়ি ঘড়ি আমাকে নোটিশটা পাঠিয়ে দিয়েছে। কার্যত আমি বলছি এই নোটিশ রোজিনাকে দমাতে পারবে না। অলরেডি ছটা হয়ে গেছে, এটা নিয়ে সাতটা হচ্ছে, আপনি দশটা পাঠিয়ে দিন। Rojina রোজিনার মতোই খবর করে যাবে। রোজিনাকে দমাবার আপনার মতো দিলীপ ঘোষের তো অন্তত ক্ষমতা নেই। কুণাল ঘোষ ফেলিওর, দিলীপ ঘোষকে লাগিয়েছেন, আরো কত ঘোষ আছে নিয়ে আসুন, ঘষে ঘষে ঘষাঘষি করে চলে যাবেন, তবু রোজিনাকে কিন্তু দমাতে না। এই মুহূর্তে দাঁড়িয়ে এরকমটাই মন্তব্য কেন করছি বলুন তো? গায়ের রক্ত না ফুটে, পশ্চিমবঙ্গটা ধুলিসাৎ হচ্ছে, ইনাদের কি? ইনি বলছিলেন, দিলীপ ঘোষ বলছিলেন পুজোর আগে একটা সাক্ষাৎকারে আমি দেখছিলাম, বলছিলেন এরা তো সব টাকার জন্য করে, একুশের সময় কোথায় ছিল এরা? আমি বলছি আমরা টাকার জন্য করিনি, আপনি যেগুলো করে গেছেন সব টাকার জন্য করে গেছেন, দায়িত্ব নিয়ে বললাম, যান। আপনি যেগুলো করছেন, আমরা কোনো সিকিউরিটি নিয়ে ঘুরিনি, আমরা কোনো ক্ষমতার বৃত্তে নেই, আমরা সাধারণ মানুষের মধ্যে আছি, আমরা বাংলার মানুষের মধ্যে আছি। এত ধর্ষণের এর কার্যত আমাকে থ্রেট করা হচ্ছে, তারপরেও আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আমার মাটিতে দাঁড়িয়ে আছি। আমরা কোথাও সেন্ট্রাল বাহিনী নিয়ে ঘুরে বেড়াইনি, আমরা সেন্ট্রাল বাহিনী নিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে মিষ্টি খেতে চলে যাইনি, গজা পেড়া খেতে চলে যাইনি, আমরা আমাদের জায়গায় আছি। নোটিশ পাঠান, জেলে বন্দি করুন, যা খুশি করুন, তবু আমরা মানুষের জন্য কথা বলবো। যখন আপনি নোটিশ পাঠিয়েছেন, অবশ্যই আমার আরো সিদ্ধারাটা শক্ত হচ্ছে যে ঠিক আছে, তাহলে অবশ্যই ঠিক আছে। এই শাসক দল যখন দেখছে আমরা শুধু দমাতে পারছি না রোজিনাকে, নাও দিলীপ ঘোষকেও লাগিয়ে দাও রোজিনার বিরুদ্ধে, যা খুশি করে ফেলুন, কিচ্ছু হবে না। কি হবে? বড় জোর আপনারা অ্যারেস্ট করবেন, জেলে বন্দি রাখবেন। এই রোজিনার মতো হাজার লক্ষ কোটি কণ্ঠ চারদিকে বাংলার ঘুরবে। আমার মনে হয় এতদিনে এইটুকু কাজ করতে পেরেছে এই আড়াই বছরে। টাকার জন্য কাজ করিনি দিলীপ ঘোষ, আপনি দেখবেন আমাদের মানিটাইজ কতদিন বন্ধ থাকে। টাকার জন্য আমরা কাজ করি না। এত মহিলা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে কাজ করছে বা আমার যারা স্টাফ আছে, তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যায়, তারা শুধু সৎ মানুষের কাছে খবর প্রচার করার জন্য। আপনি যে জিনিসটা বলেছেন, যে যে ভিডিওটা নিয়ে আরো বড় বড় মিডিয়া আপনাকে ওই ভিডিওটা চালিয়েছিল কার্যত, আপনি তাদেরকে নোটিশ পাঠানোর সাহস দেখালেননি, আপনি আমাকে পাঠিয়েছেন। কি আমাকে কি বাড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন? বাড়ির মধ্যে ঢুকবে না এই Rojina. যতদিন আমার জীবিত রয়েছি ততদিন মানুষের জন্য করে যাব, কথা বলে যাব, এইভাবেই কথা বলে যাব। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নজর রাখবেন বঙ্গ টিভি।